বন্ধুরা, আমরা তো জানি ভাওয়েল হলো পাঁচটি, যথা A, E, I, O, U. এই ভাওয়েলগুলি ইংরেজিতে কার চিহ্নের কাজ করে থাকে। এক একটি ভাওয়েল এক একটি ওয়ার্ডে এক এক রকম সাউন্ড তৈরি করে থাকে, অর্থাৎ প্রতিটি ভাওয়েলের একাধিক সাউন্ড আছে। আজকে আমরা শিখব প্রতিটি ভাওয়েলের সঙ্গে যখন আর লেটারটি থাকে, অর্থাৎ ভাওয়েলগুলির পরে আর লেটারটি থাকলে কীরকম উচ্চারণ হয় সেটি আজ আমরা দেখব। এই নিয়মটি হলো আর কন্ট্রোলড ভাওয়েলের উচ্চারণ বা Bossy r। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এমন কিছু আজ শিখবেন যা সারা জীবন মনে থাকবে। ইংরেজি রিডিংয়ের ক্ষেত্রে অনেকটা আত্মবিশ্বাস খুঁজে পাবেন আপনি। তো বন্ধুরা, যখন কোনো ইংরেজি ওয়ার্ডে এ আর একসঙ্গে দেখবেন, অর্থাৎ এ এর পরে আর রয়েছে, তখন এ আরকে উচ্চারণ করবেন আর। ঠিক তেমনি কোনো ইংরেজি ওয়ার্ডে যখন দেখবেন ই আর একসঙ্গে রয়েছে, তখন উচ্চারণ করবেন আর। তেমনিভাবে I R R, O R or, U R R. তাহলে এই উচ্চারণগুলিকে আমরা আরও সহজে মনে রাখার জন্য তিনটি ভাগে ভাগ করতে পারি। যখন দেখবেন এ এর সঙ্গে বা পরে আর লেটারটি রয়েছে, তখন একসঙ্গে উচ্চারণ করবেন আর, এ আর আর। আবার দেখবেন ই, I, U এই তিনটি ভাওয়েল লেটারের পরে আর লেটার থাকলে উচ্চারণ করবেন আর, আর নয় কিন্তু আর। যেমন E R R, I R R, U R R. O এর পরে আর থাকলে উচ্চারণ করবেন ও আর অর। এবারে চলুন কিছু উদাহরণ দেখি, তাহলেই জিনিসটা একদম পরিষ্কার হয়ে যাবে। ইংরেজিতে অনেক ওয়ার্ড রয়েছে যে ওয়ার্ডগুলিতে এ আর একসঙ্গে রয়েছে। এই এ আর একসঙ্গে যেখানে থাকবে উচ্চারণ করবেন এ আর আর। যেমন সি এ আর কার, সিতে ধরতে হবে ক এবং এ আর একসঙ্গে ধরতে হবে আর, ক আর কার। জে এ আর জার, জে কে ধরতে হবে বর্গীয় জ, এ আর কে একসঙ্গে ধরতে হবে আর, জ আর জার। এরকম আরও অনেক ওয়ার্ড রয়েছে, যেমন heart, art, bar, arm, star ইত্যাদি।
এখানে ভালো করে লক্ষ্য করুন, প্রতিটি ওয়ার্ডে এ আর একসঙ্গে উচ্চারণ বা সাউন্ড দিচ্ছে এ আর আর। এরপর ই আর আর। কোনো ওয়ার্ডে ই আর একসঙ্গে থাকলে উচ্চারণ করতে হবে ই আর আর, আর নয় কিন্তু বন্ধুরা, আর। যেমন CLERK, clerk. CL একসঙ্গে ধরতে হবে কয়লয় যুক্ত ক্ল, ই আর আর এবং কেতে ক, ক্ল আর, ক্ল আর, ক্লার আর ক, ক্লার্ক। পরের শব্দ HER, হার। এইচতে হ এবং ই আর একসঙ্গে আর, হ আর, হার। এরকম আরও কিছু ওয়ার্ড হলো WATER, water, AFTER, after, COVER, cover. এরপর IR, IR একসঙ্গে আর সাউন্ড উৎপন্ন করে, যেমন BIRD, bird. বিতে ব, IR আর এবং ডিতে ড, ব আর বার আর ড, বাট। ঠিক একই রকমভাবে আরেকটি শব্দ হলো ফার্স্ট। এফতে ফ, IR আর এবং ST অর্থাৎ দন্ত স ট যুক্ত হিসাবে রয়েছে, ফ আর ফার আর শয় ট, ফার্স্ট। আরও কিছু ওয়ার্ড দেখুন, যেমন FIRM, firm, SHIRT, shirt ইত্যাদি। নেক্সট UR আর। কোনো ওয়ার্ডে UR একসঙ্গে থাকলে উচ্চারণ করতে হবে UR আর, যেমন TURN, turn. টিতে ট, UR একসঙ্গে ধরতে হবে আর এবং এনতে ন বা দন্ত ন, ট আর টার আর ন, টার্ন। BURN, burn. বিতে ব এবং UR একসঙ্গে ধরতে হবে আর, ব আর আর এনতে ন, বার্ন। এরকম আরও দুটি শব্দ হলো BLUR, blur, CURL, curl.
পরের বা শেষের উচ্চারণটি হলো ও আর, অর। কোনো ইংরেজি ওয়ার্ডে ও আর একসঙ্গে থাকলে ও আরকে উচ্চারণ করবেন অর। যেমন কিছু ওয়ার্ড দেখুন, FOR, for. তো আমরা জানি এফতে ফ হয়, এফতে ফ, ও আর একসঙ্গে উচ্চারণ করবেন অর, ফ or, for. FORM, form. তো এফতে ফ, ও আর একসঙ্গে অর, ফ অর, ফর এবং এমতে ম, ফর্ম। এরকম আরও দুটি শব্দ হলো TORCH, torch, CORD, court. তো বন্ধুরা, বোঝা গেল তো নিয়মটি? খুবই মজার এবং সহজ একটি বিষয়, তাই না? আশা করি ভিডিওটি থেকে আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন। alo o akash চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।